লুকমান হাকিম তার সন্তানকে বলছে, হে আমার কলিজার টুকরা, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, হে আমার ননাইয়া, হে আমার বাচ্চা। যে যেভাবে তার সন্তানকে আদর করে ডাকে, সোনা মণি, যে যার প্রচলিত অঞ্চলে যেই ভাষায় ডাকে, ইয়া বুনাইয়া মানে ও আমার কলিজার টুকরা। ওহুয়া ইয়াইজুহু, তাকে কিছু নসিহাত করলেন। লুকমান হাকিম তার সন্তানকে নসিহাত করলেন। কি করলেন? ইয়াইজু মানে তাকে ওয়াজ করলেন, নসিহা করলেন। ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার কলিজার টুকরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে আর কাউকে শরিক করবে না। সুবহানাল্লাহ বলবেন না? সন্তানের সাথে রবের পরিচয় পাড়ায় দিচ্ছে, এটা হলো নেয়ামতের শুকরিয়া। আপনাকে যে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, আপনার সন্তানকে হওয়ার পরে আপনি সারেগামা শিখাবেন, আপনার সন্তানকে চারুকলায় ইনস্টিটিউটে ভর্তি করায় দেবেন, কুকুর, বেড়াল, সাপ, ব্যাঙ, হাতি এগুলো আঁকানো শিখবে, ছবি আঁকানো শিখবে, সারেগামা শিখবে। আপনি নেয়ামতের যথাযথ শুকরিয়া আদায় করেননি, যার কারণে এই সন্তান বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে দেবে, যেহেতু আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করেন। একজন ব্যক্তি তার সন্তানের নেয়ামতের শুকরিয়া আদায় করেছে, এমন একজন ব্যক্তিকে যদি পান যে সে তার পিতাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে, খোঁজ নেন, পাবেন না। কারণ আল্লাহ তাআলার ওয়াদা হলো লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি তোমরা আমার নেয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমার নেয়ামতকে কি করে দেব? বাড়ায় দেব। তো এই লুকমান হাকিম তার সন্তানকে নসিহত করছে, লা তুশরিক বিল্লাহ। সন্তান হওয়ার পরে সন্তানের সাথে তার রবের পরিচয় করায় দিচ্ছে, তুমি পৃথিবীতে এসেছো আমাদের মাধ্যমে, কিন্তু আমাদের একজন স্রষ্টা আছে, তার নাম কি? আল্লাহ। আল্লাহর সাথে খবরদার কাউকে শরিক করবে না। জন্মদাতা হিসাবে হিসাবে পিতামাতার যেমন, পিতামাতার সাথে যেমন কারো শরিক নেই, জন্মদাতা হিসাবে সন্তানের সাথে পিতামাতার আর কারো শরিক নেই, ঠিক তদ্রূপ ক্রিয়েটার হিসাবে, স্রষ্টা হিসাবে, রব হিসাবে আল্লাহর সাথে আর দুনিয়ার মানুষের কারো কোনো শরিক নেই। এটাই হলো উলুহিয়া, রুবুবিয়া।
আল্লাহ তাআলা বলছেন, লুকমান হাকিম বলছেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। আইনদাতা হিসাবে কাকে মানবে বলেন? কাকে? স্রষ্টা হিসাবে কাকে? রিজিক দাতা হিসাবে কাকে? অসুস্থতা দেন কে? সুস্থতা দেন কে? সন্তান দেন কে? হায়াত দেন কে? মৌত দেন কে? সমস্ত ব্যাপারে আল্লাহ তাআলার শরণাপন্ন হওয়া। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমার একটা জুতার ফিতাও ছিঁড়ে যায়, তুমি তোমার রবের মুখাপেক্ষী হও। সুবহানাল্লাহ, রবের মুখাপেক্ষী হও। তাহলে আমাদের দুনিয়াতে কোনো প্রয়োজনে আমরা যদি কোনো মানুষ, কোনো পীর, কোনো মাজার, কোনো গাছ, কোনো ইট, কোনো পাথর, কোনো পুরাতন কবর, এগুলোর মুখাপেক্ষী হয়, তার মানে কি আল্লাহর সাথে আমরা কি করলাম? শরিক করলাম। তার মানে আল্লাহ ছাড়াও আমার এই জাগতিক প্রয়োজন পূরণের জন্য আর কেউ আছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। তা আল্লাহ তাআলা বলছেন, লুকমান হাকিম বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরিক করবে না। শোনো, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো একটা বড় জুলুম। শিরিক কি? জুলমুন আজিম। আজিম মানে মহা, বড়, বিরাট। আযাবুন আজিম, আল্লাহ আযাবকে আযাবে আজিম, জাহান্নামের আযাবকে আল্লাহ তাআলা বিরাট আযাবে ভূষিত করেছে, যে তাদের জন্য আযাবুন আজিম। আর এখানে বলেছে জুলমুন আজিম, জুলুম। তার মানে আল্লাহর সাথে কাউকে শরিক করা, এটা কি বলেন? এটা কি? জুলুম। বলে তুমি আমার প্রতি জুলুম করেছ, আমার প্রতি জুলুম করা হচ্ছে। তে আল্লাহ তাআলার প্রতি জুলুম করা, জুলুম কাকে বলে? জুলুম বলে আজ-জুলমু ওয়াজউশ শাই লিগাইরি মুহাল্লিহি, যেই জিনিস যেই জায়গায় রাখা দরকার সেই জিনিস সেই জায়গায় না রাখাটার নাম কি? জুলুম। বলেন, যেই জিনিস যেই জায়গায় রাখা দরকার সেই জিনিস সেই জায়গায় না রাখাটা কি? জুলুম। এখন আপনি নৌকা কোথায় চলে?
এই নৌকা যদি আপনি চাকা লাগায়ে হাইওয়ে রোড দিয়ে চালান, নৌকার উপরে জুলুম হবে। কি হবে? বাস যদি পানির মধ্যে চালায় দেন, এটা পানির উপরে কি হবে? জুলুম হবে। বউরে যদি আম্মা ডাকে তাহলে বউর উপরে কি হবে? আর স্ত্রীরে মায়ের সাথে যদি দাসীর মতো ব্যবহার করে, মায়ের উপরে কি হবে? জুলুম হবে। শ্বশুরকে যদি পিতামাতার মর্যাদা দেওয়া হয় তাহলে শ্বশুরের উপরে কি হবে? জুলুম হবে। আর পিতামাতার সাথে যদি খারাপ আচরণ করা হয় তাহলে পিতামাতার প্রতি কি করা হবে? জুলুম করা হবে। যেই জিনিস যেই জায়গায় রাখতে হয়, যেই জিনিস যেই জায়গায় মানায়, এখানে যদি একটা স্কুল কলেজ ইউনিভার্সিটির একজন সাধারণ শিক্ষিত মানুষকে যদি দাঁড় করায় দেন যে আপনি আজকে নামাজ পড়ায় ফেলেন, আর খতিব সাহেবরা যদি বলা হয় যে আপনি আকামত দেন, তাহলে কি করা হলো? জুলুম করা হলো। কারণ খতিবের জায়গায় মুসল্লি দাঁড়ায় গেছে আর মুসল্লির জায়গায় খতিব দাঁড়ায় গেছে। আল্লাহ তাআলা জুলুম কি আবার বলি, জুলমু ওয়াজউশাই গায়রি মাহাল্লি, যেই জিনিস যেই জায়গায় রাখা দরকার সেই জিনিস সেই জায়গায় না রাখাটাই কি জুলুম। সমস্ত ভালো মানুষেরা বাইরে থাকবে। এখন ভালো মানুষদের যদি বাইরে না দিয়ে আপনি জেলের মধ্যে আটকায় থন, তাহলে এদের প্রতি কি করা হলো? জুলুম করা হলো। রাজনীতিবিদরা রাজনীতি করবে, যদি অরাজনৈতিক ব্যক্তিদেরকে রাজনৈতিক জায়গায় বসান তাহলে রাজনৈতিক ব্যক্তিদের উপরে জুলুম করা হবে। এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে যাকে যেখানে রাখা দরকার, যাকে যেখানে মানায় তাকে সেখানে না দিয়ে অন্য জায়গায় দেওয়ার নাম কি? জুলুম। আল্লাহ তাআলা লুকমান হাকিম বলছে, ইন্না শিরকা লা যুলমুন আযীম, আল্লাহর সাথে শিরিক করা হলো বড় গুরু মহা জুলুম। তার মানে কি? আমাদের স্রষ্টা আল্লাহ, আমাদের রব আল্লাহ, আমাদের পালনকর্তা আল্লাহ, আমাদের রিজিকদাতা আল্লাহ, আমাদের অসুস্থতা দেন আল্লাহ, আমাদেরকে সুস্থ করেন আল্লাহ, আমাদেরকে সন্তান দেন আল্লাহ, আমাদের হায়াতের মালিক আল্লাহ, আমাদের মৌতের মালিক আল্লাহ, আমাদের স্রষ্টা হলেন আল্লাহ, সব কিছু আল্লাহ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী না হয়ে তার সাথে অন্য কাউকে শরিক করা, তার জায়গায় অন্য কাউকে বসিয়ে দেওয়া, এটা আল্লাহর প্রতি জুলুম করা। এটা আল্লাহর প্রতি কি করা? আপনি অসুস্থ হলে ওয়াইদা মারিস্তু ফাহুয়া ইয়াসফি, আপনি যখন অসুস্থ হন আপনাকে সেবা দেয় কে? আল্লাহ। এখন আপনি অসুস্থ হলে যদি এক দরবারের কাছে গিয়ে বলেন, এক মরা কবরের পাশে গিয়ে বলেন যে আমি অসুস্থ হয়ে গেছি বাবা, তুমি আমারে সুস্থ বানিয়ে দাও, এটা বলা জায়েজ হবে? তার মানে কি, যে সুস্থতা আল্লাহ দান করেন সেই সুস্থতার জন্য আপনি একজন ব্যক্তি একটা কবরের মুখাপেক্ষী হয়ে গিয়েছে।
এইভাবে যত যা আছে সব কি জুলুম। এই লুকমান হাকিম তার সন্তানকে নসিহা করলেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো একটা মহা জুলুম।